বালুরঘাটে আত্রেয়ী নদীর বুকে নির্মিত চেক ড্যাম ভেঙে যাওয়ার ঘটনা অবশেষে শাস্তিমূলক পদক্ষেপ নিল রাজ্য সরকার। ড্যাম নির্মাণে যুক্ত এজেন্সির বিরুদ্ধে এফআইআর এর নির্দেশ দেওয়া হয়েছে সেচ দপ্তরের এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ারকে। বরখাস্ত করা হয়েছে দপ্তরের ছয় ইঞ্জিনিয়ারকে এবং শোকজ করা হয়েছে উত্তরবঙ্গের চিফ ইঞ্জিনিয়ারকে। রাজ্য ভিজিল্যান্স কমিশনকে দেওয়া হয়েছে পূর্ণাঙ্গ তদন্তের নির্দেশ। মুখ্যমন্ত্রী জানিয়েছেন, বাংলাদেশে রাবার ড্যাম তৈরির ফলে দক্ষিণ দিনাজপুরে আত্রেয়ীর জল কমে যায়। সেই ঘাটতি পূরণে একত্রিশ কোটি টাকায় তৈরি হয় একশো পঁচানব্বই মিটার লম্বা চেক ড্যামটি, যা কৃষি ও জীবিকার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। কিন্তু ফেব্রুয়ারিতে প্রথম ড্যামের পশ্চিম প্রান্তে ফাটল দেখা দেয়। চলতি মে মাসে চল্লিশ ফিট কংক্রিটের অংশ একেবারে ভেঙে পড়ে, জানিয়ে শুরু হয় প্রশাসনিক কড়াকড়ি।
দক্ষিণ দিনাজপুরে আত্রেয়ী নদীর যে বাঁধটা ভেঙেছে, আপনাদের বুঝতে হবে আমাদের কাজটা প্রবলেম হয়েছে, তার কারণ ওখানে একটা অনেক মানে চার পাঁচ বছর আগে আমাদের একটা বর্ডার কান্ট্রি, আমি নাম বলছি না, দুটো কান্ট্রি মিলে একটা ড্যাম তৈরি করে। সেটা আমরা বারবার ভারত সরকারকে জানিয়েছি। ফলে আত্রেয়ী নদীর জল ওখানকার সাধারণ মানুষ পায় না, বালুরঘাটের মানুষ, দক্ষিণ দিনাজপুরের মানুষ। ফলে আমরা যেটুকু কাজ করতে যাচ্ছি খুব লিমিটেড, তা সত্ত্বেও যেটা ভেঙেছে তার জন্য শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হয়েছে, এনকোয়ারির অর্ডার দেওয়া হয়েছে এবং কাজটা ইমিডিয়েট করার কথা বলা হয়েছে।
দক্ষিণ দিনাজপুর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, খবর বাংলা।